শোনো আমরে মোনাজি আমরে মোনাজ সোন পড়ে না আমিন তাহলে আমরা যেই কিতাবটার সঙ্গী বানাবো কিতাবটার নাম সবাই বলেন আমরা যে কিতাবটারে বন্ধু বানাবো এই কিতাবটার নাম এটা আল্লাহর কিতাব এই কিতাব সংরক্ষণের দায়িত্ব নিয়েছে কে এই কিতাবকে কেউ ধ্বংস করতে পারবে এই কিতাবের পিছু লেগে কেউ সুবিধা করতে পারবে এই কিতাবের তাফসির কেউ বন্ধ করতে পারবে না অসম্ভব কথা ছড়িয়ে পড়বে যুগ থেকে যুগ যুগান্তরে দেশ থেকে দেশ দেশান্তরে ঠিকা এটা এমন কিতাব এই কিতাবের পিছু লেগে লাভ নাই এই কিতাবের বাণী ছড়িয়ে পড়বে গোটা সময় অনেকে অনেক ষড়যন্ত্র করেছে এই কিতাবকে ধ্বংস করে দেওয়ার জন্য আমাদের এই খোদ ভারতবর্ষে ষড়যন্ত্র হয়েছিল ব্রিটিশরা যখন চলে গিয়েছিল ওরা প্ল্যান করেছিল এই কিতাবকে কি করে আমাদের থেকে ডিটাচ করা যায় কেমন করে আলাদা করা যায় এর একটা কমিটি করে দিয়েছে আপনারা গবেষণা করে দেখেন এই ভারতবর্ষ থেকে কেমন করে কোরআন দূর করা যায় তারা বুদ্ধি করে বলল এক কাজ করি কারণ তাদের কোরআনের কপিগুলো মসজিদ থেকে বের করে আমরা আগুন দিয়ে জ্বালাই দিব তাইলেই কোরআন শেষ কোরণের কপি যদি আগুন দিয়ে জ্বালায় দেওয়া হয় তাহলে তো আর পৃথিবীতে কোরআন থাকবে না না থাকবে যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় ধ্বংস হয়ে যায় যদি আগুন লেগে যায় পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন ঠিকা করে দেখলো না রিসার্চে গন্ডগোল আছে অ্যানালাইসিস ভুল আবার নতুন কমিটি পাঠালো তারা ইংল্যান্ড থেকে তেত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি তারা এসে গবেষণা করে দেখলো না এই কোরআন আগুনে জ্বালাই দিলে কোরআন দূর হবে না কারণ আমরা ভারতবর্ষের হেবসখানাগুলোতে যে দেখেছি ছোট বাচ্চারা মাথা দুলিয়ে দুলিয়ে কোরআন পরে কোরআন তারা শুধু কাগজেই লিখে রাখে না সিনার ভিতরে গেথে রাখে ওই কোরআন মুসলমানদেরকে শিখিয়েছে কে সে আল্লাহ বললেন আর রহমানু আল্লাবাল কোরআন খলকাল ইনস আলামাহুল bayan আল্লাহ বললেন আমি মেহেরবান আমি কোরআন শিখিয়েছি আমরা বললাম আল্লাহ আর আপনি কি করেন আল্লাহ বলেন খলাফল ইনসান আমি মানুষ বানিয়েছি সুমান আল্লাহ পড়েন আমাদেরকে তৈরি করেছে কে জোরে বলতে হবে কে মানব সৃষ্টির তিনটা পদ্ধতি কোরআনে পাওয়া যায় পদ্ধতি নাম্বার ওয়ান বাবাও নাই মাও নাই এই পদ্ধতিতে আল্লাহ কাকে বানাইছে বলেন আদাম আর হাওয়া আলাইহাসাল্লাম এদের বাবা মা ছিল দুই পদ্ধতি হচ্ছে মা আছে কিন্তু বাবা নাই এই পদ্ধতিতে আল্লাহ কাকে বানালেন কি নাম তিন নাম্বার পদ্ধতি হচ্ছে মাও আছে বাবাও আছে এই পদ্ধতিতে আল্লাহ কাদেরকে বানিয়েছেন আমাদেরকে বানিয়েছেন তাহলে পদ্ধতি কয়টা তিনটা আদম আলাহ ইসালামকে বানানোর পদ্ধতিও তিনটা প্রথমে আল্লাহ তিন ইন এটেল মাটি নিলেন তারপর নিলেন হামাইম মাসনুন কাদা মাটি তারপরে এটার বানালেন ঠনঠনে শুকনো মাটি সৈয়দান আদম আলি অবয়ব তৈরি করলেন ষাট হাত লম্বা করে সৈয়দান আদম আলি ইসাল্লামকে যখন আল্লাহ বানিয়েছেন কয় হাত লম্বা সহিবুখারের বর্ণনা লম্মা খালাক আদমা ওকানা তুলহু সিতুনা জেরান আল্লাহ তালা যখন আদম আলাইসাল্লামকে বানালেন ষাট হাত বা ষাট গজ লম্বা করে বানালেন আপনারাও যারা জান্নাতে যাবেন সাইট হাত লম্বা হয়ে জান্নাতে ঢুকবেন কয় হাত লম্বা সুমান আল্লাহ পড়বেন না আদম আলাইসাল্লামকে বানালেন আবার মায়ের পেটে যে আমরা বড় হলাম এখানেও আমাদের তিনটা ক্যাটাগরি তিনটা ধাপে তিনি আমাদেরকে বানালেন মায়ের পেটে নয় মাস কি করছিলেন মনে আছে আপনাদের শরীদপুরের ভাইরা মনে নেই কেন হ্যাঁ আমাদের কারোরই মনে নাই ঠিক কিনা এই ছয় মাস মাস কই যে ছিলাম কোথায় ছিলাম আমরা মনে করতে পারি না স্মৃতির পাতা হাতড়িয়ে যত পিছনে যায় আর বলতে থাকি মনে আছে ছোটবেলার কথা মনে নাই আমরা সবাই কিন্তু এত বড় ছিলাম না ভাই ছোট্ট ছিলাম ছোট্ট মায়ের জরাই ওর দেয়ালের মধ্যে লেফটে ছিলাম নতফা আলাকা ডব ব্লাড ক্লট অ্যান্ড দ্য ফ্ল্যাশ ছোট্ট নাপাক পানি ছিলাম ওইটারে আল্লাহ বড় করতে আরম্ভ করলেন বড় করতে করতে রক্তপিণ্ড বানালেন রক্তপিণ্ড থেকে আল্লাহ গোশতপিণ্ড বানালেন আমরা প্রত্যেকে এরকম একটা গোস্তের টুকরা ছিলাম এটার ভিতরে আল্লাহ কঙ্কাল ঢুকালেন আমার স্কেলিটন আমার কঙ্কালটা আমার অবয়বটা ঢুকালেন তারপরে আবার গোশত দিয়ে প্যাকেট করলেন তার উপরে আবার চামড়ার প্যাকেট পড়ায় দিলেন পড়েন সুবাহান আল্লাহ এরপরে নয় মাস পরে এই পৃথিবীর বুকে স্মুথলি আমাকে আসার সুযোগ দিলেন কে একথায় আল্লাহ সুরাল মোমেরুনে বললেন আল্লাহ কদে খলাম কনল ইংস না মিংসুলালতি সুম্মা যা আল্লাহ ফি কর দিমখিন সুম্মা খলাম কনল নতুফজা আল্লাহ কচাং فخلقنا العلقه مضغه فخلقنا المضغه عظاما فكسونا العظام لحما ثم انشاناه خلقا اخر فتبارك الله احسن الخالقين قلنا الله اكبر উঠছেন কে কে দেখি আপনার চেহারাটা দেখেন আমাকে ওয়ার্সুমে যাওয়ার জন্য অনেক আগ থেকে বসে আছেন বোধ থেকে দুপুর তিনটা থেকে তাহলে দোয়া করে দেয় আর না না ঠিক হবে না কষ্ট হচ্ছে আমি বুঝতে পারতেছি আরো কয়েক মিনিট শুনবেন পড়েন পড়েন লিল্লাহে হে লিল্লা হে লিল্লাহে তাকবীর হে মায়ের পেটে আমাদেরকে তৈরি করলো কে আল্লাহ দশ মাস আমাদেরকে খাবার দিল কে অক্সিজেন কে দেখেন দুনিয়ার কেউ কিন্তু আমার খোঁজ নিতে ভিতরে পারছে ওই গোপন জায়গায় একজন আমার দিত তিনি কে আমার নাভির সাথে আমার মায়ের জরায়ুর একটা কানেকশন ছিল ওই একটা লাইন দিয়ে আমাদের সবাইকে আল্লাহ খাবারের ব্যবস্থা করেছেন পানির ব্যবস্থা করেছেন বাতাসের ব্যবস্থা করেছেন দুনিয়ায় আসার সাথে সাথে দুনিয়ার মানুষরা ওই খাবারের লাইনটা কেটে দেয় ঠিক কিনা শরীয়ত পুরে রেখে দেয় কি করে টা দেখবেন সিজার করার পরে বাচ্চাদেরকে বের করে কেঁচি দিয়ে যারা সিজার করে ডাক্তাররা কি করে কেটে দেয় বাচ্চার পা ধরে মাথাটা নিচু করে নিতম্বের মধ্যে থাপ্পড় মারে কয়েকটা তারপরে বাচ্চা ওয়া ওয়া করে কেঁদে ওঠে ঠিক কিনা আমরা আমাদের কানে শুনি ওয়া ওয়া আসলে সে আল্লাহর কাছে কেঁদে কেঁদে ফরিয়াত জানায় বলে আল্লাহ নয় মাস দশ মাস মায়ের পেটের ভেতরে ছিলাম কেউ তো খোঁজখবর খবর নিল না তুমি মায়ের ওই এক একটা খাবার এক লাইনে পানি এক লাইনে বাতাস ঢুকিয়েছ নয়টা মাস এই খাবারের লাইন আমার ঠিকঠাক ছিল আমার টেনশন ছিল না দুনিয়ার বুকে আসার সাথে সাথেই এদের সাথে আমার কি শত্রুতা আমি জানি না আসার সাথে সাথে আমার খাবারের লাইনটা কেটে দিস আল্লাহ একটা মাত্র খাবারের লাইন ছিল মানুষগুলো কেটে দিল আমি এখন কি খাবো, আমি এখন যাব কই আল্লাহ বলে কাঁদিস না আট মাস যেমনি খাওয়াইছি এখনও খাওয়ামো সুমান আল্লাহ পড়েন খাবারের একটা লাইন ছিল কেটে দিয়েছে ওই একটার বিপরীতে তোর মায়ের বুকের ভেতরে এখন খাবারের দুইটা লাইনের ব্যবস্থা করে দিলাম খালা খালিং তিনি মানুষ বানিয়েছেন মানুষের যা দরকার তার ব্যবস্থাও করে দিয়েছেন চিল্লাই বলেন ঠিক কি কিনা এজন্য জন্য আল্লাহ বললেন মেহরবান আমি আমি তোমাদের কোরআন শিখিয়েছি আমি মানুষ তৈরি করেছি আমি তোমাদেরকে ভাষা শিক্ষা দিয়েছি পড়ে আল্লামাহুল বয়ান আমি তোমাদেরকে বয়ান শিখিয়েছি যে আমরা বয়ান করি আমাদের যে ভাষা এই ভাষা কারদান আমাদের বাংলা ভাষা কারদান পৃথিবীতে অনেক ভাষা আছে একটা ভাষার প্রকাশভঙ্গির সাথে আরেকটার মিল নাই একটার প্রকাশভঙ্গির সাথে আরেকটার মিল নাই চাইনিজরা চাইনিজ ভাষায় কথা বললে ইংরেজরা কিচ্ছু বুঝে না ইংরেজরা বললে আরবরা বুঝে না আরবরা বললে মালায়রা বুঝে না মারায়রা বললে আফ্রিকানরা বুঝে না সুবান্লা পড়েন আমি অনেক দিন দেশের বাইরে থাকি দশ বছরেরও বেশি আমি পড়াশোনা করি এখনও পিএইচডি করি তো মিশরে যখন আমি পড়াশোনা করতাম তখন দেখতাম এক এক ভাষায় এক একজন কথা বলে আমরা বাঙালিরা যদি কোনো কথা বলে হাসা হাসি করি হেসে হেসে আমরা কুটি কুটি হয়ে যাচ্ছি মরে যাচ্ছি কিন্তু ওরা হাসে না বিদেশিরা ওরা বোঝে নাই তো আবার ওরা যখন কথা বলে হাসে আমরা কিছুই বুঝি না সুমান আল্লাহ পড়বেন না ওইটা বাদ দেন আমাদের বাংলাদেশে আসেন আমাদের বাংলাদেশে এক এক জেলার সাথে আরেক জেলার ভাষার ভিন্নতা আছে না নাই সুমান আল্লাহ পড়বেন না ঢাকার ভাষার সাথে ফরিদপুরের ভাষার অমিল সিলেটের অনেক অমিল চট্টগ্রামের অমিল আছে না নাই সবচেয়ে বেশি অমিল সিলেটে আর চট্টগ্রামে ঠিক কিনা ওনাদের ভাষাগুলো এমন শুনলে বোঝার উপায় নেই যেটা বাংলা ভাষা না অন্য ভাষা কিন্তু প্রত্যেক আঞ্চলিকতায় একটা মাধুর্যতা আছে না নেই পাক এই কোরআনের মধ্যেও আঞ্চলিকতার দাম দিলেন হিসাম বিন হাকিম বিন হিজাম কোরআন থেকে তালাওয়াত করতে শুরু করলেন এই তালাওয়াত শুনে সাইয়েদান ওমর ফারুক ওনার ঘাড় ধরে টেনে বিশ্বনবীর কাছে নিয়ে আসলেন ওমর ফারুক বললেন ইয়া রাসূলুল্লাহ দেখেন হিশাম বিন হাজিম কেমন করে কোরান পড়ে দেখেন ভিন্নভাবে ভাবে পড়ে আপনি শিখাইছেন একভাবে ভাবে ও আরেক ভাবে ওর বিচার করেন আসলে আরেক ভাবে পড়ে নাই অন্য আঞ্চলিকতায় পড়েছে যেমন আমরা পড়ি ওয়াদ দুহা ওয়াল লাইলি ইযা মা ওদ্দা আঁকা রব্বুকা ওয়ামা কলা বলেন আ খরতু হইর উল্লেখ্যা মিনাল উলা কিন্তু কোরানের আরেকটা লাহজা বা আরেকটা পড়ার পদ্ধতি আছে যেখানে ওনারা পড়ে অদ্দ হে বল লাই লে মা ওদ্দা আঁকা রব্বুকে ওয়া মে কলে সোবানাল্লাহ পড়বেন না হাসিম বিন হিকাম এরকম বাকা করে পড়ছিলেন ওমরে ফারুকে বাকাটা শিখেন নাই উনি শিখছিলেন সোজা ওমের ফারুক আবার সোজা খাপটা পছন্দ করতেন সোবানলা পড়েন বিশ্ব বললেন হিসাম বিন হেসামকে তুমি ছাড়ো বললেন হিসাম তুমি কিভাবে পড়েছো হিসাম বলে আমি এইভাবে পড়েছি বললেন হা বললেন হাকাদা ঝিলাত এভাবেও নাজিল হয়েছে সমস্যা নাই ওমর তুমি কিভাবে পড়েছো ওমর বললেন আমি তো এইভাবে শিখেছি বিশ্ব বললেন এভাবেও নাজিল হয়েছে সমস্যা নাই উং আলা সাবা আতি আহরুফ মিনহু আরবি ভাষা একটা কিন্তু এর মধ্যে আঞ্চলিকতা আছে সাতটা এই সাতটা আঞ্চলিকতা দিয়ে কোরআন করেছে কে এই জন্য আঞ্চলিকতার মর্যাদা আল্লাহ কোরআনেও দিলেন এই জন্য বায়ান আমি মেহেরবান আমি কোরআন শিখালাম আমি মানুষ বানালাম আমি তোমাদেরকে ভাষা শিখালাম সুবহানাল্লাহ পড়েন

পঁয়ষট্টি দিন এটা তো সোলার ইয়ারের হিসাব বললেন মানে সৌর বৎসর আর চান্দ্র বৎসরে তিনশো চুয়ান্ন বা পঞ্চান্ন দিন তাহলে এই সূর্য আর চাঁদ চাঁদ আর সূর্য আল্লাহ এই মহাবিশ্বে দিয়েছেন হিসাবের জন্য ঠিক কিনা আল্লাহর হাবিব বললেন সুমু লিরু ইয়াতিহি আফ তিরু ইয়াতিহি চাঁদ দেখে রোজা রাখো আবার চাঁদ দেখে রোজা ভাঙো আমরা রমজান শুরু করি কি দেখে জোরে বলেন ঈদ শুরু করি কি দেখে চাঁদের পলকি চড়ে আসল সবার ঘরে চাঁদের পলকি চড়ে আসল সবার ঘরে আসল খুশি ঈদ বল ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ মুবারক ঈদ সবাই পড়েন বলো ঈদ মুবারক ঈদ মুবারক ইদ মুবারকেই সুবান আল্লাহ পড়ে আর সামসুয়াল কমারুবি খুসবাং সূর্য চন্দ্রের গায়ে লাগে না চন্দ্র সূর্যের গায়ে লাগে না কোনোদিন কি দেখেছেন সূর্য আর চন্দ্র থাকতে লাগছে দিনের ভেতরে রাত ঢুকে গেছে রাতের ভিতরে দিন ঢুকে গেছে এরকম কি কখনো হয়েছে সবকিছু একজনের আইন মানে চিল্লায় বলতে হবে তিনি কে এরপরে আল্লা বললেন নয় নাজমুয়া শাজানুয়াস যোধান আকাশের তারকারা যে আর বৃক্ষমালা একজনকে সিজদা করে তিনি কে আকাশের তারাগুলো আল্লাহরে সিজদা করে কিন্তু আমরা আল্লাহরে সিজদা করতে চাই না গাছগুলো আল্লাহর জিকির করে কিন্তু আমরা জিকির করতে চাই না ঠিক কিনা অস্ট্রেলিয়ার সিডনি শহরে একটা জঙ্গল আছে ওই জঙ্গলে একটা গাছ আছে গাছ ওই গাছটা টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে মানুষের মতো রুকু করে আছে একটা গাছ সুমান আল্লাহ কইতে বললেন না ক্যালেন্ডারে দেখা যায় পত্রিকায় দেখা যায় রুকু রুকু করে আছে আমরা আমরা করি করি না না দিন আল্লাহ বলবে দিয়ে দেখা গাছ আপনারা যারা নামাজ পড়েছেন শেষদা দিয়েছেন তারা আল্লাহ একবার বলে সেজদায় লুটিয়ে পড়বেন আর যারা নামাজ পড়ে নাই তারা শত চেষ্টা করেও তাদের পিঠকে বাঁকা করতে পারবে না এই জন্য পাঁচ একটা জামাতের সাথে পড়ার দরকার আছে না নাই আজকের এই মাহফিলটা তখনই সফল হবে যখন আমরা এই ওয়াদা করতে পারবো যে জীবনে কোনোদিন নামাজ ছাড়ব এই ওয়াদা করা যাবে সবাই করতে পারবেন কার সাথে আমার সাথে ওয়াদা করবেন কার সাথে আত তুলে আল্লাহরা দেখান আওয়াজ করে আল্লাহরা ডাকেন বলেন হে আল্লাহ আরও জোরে একটা ডাক দেন পড়েন আল্লাহ হাত তুলে ওয়াদা করলাম পাঁচ সালাদ জামাতের সাথে আদায় করার চেষ্টা করব তুমি তাও দাও আমিন আর আমিন রহমানের শিক্ষা হচ্ছে যে সব সময় আমরা ভরসা রাখবো একজনের উপর তিনি কে আমাদের গুণা যত বড়ই হোক আল্লাহর দয়া তার চাইতে বড়ো সুরার রহমানের শিক্ষা হচ্ছে আমাদের পাপ অন্যায় গুণা যত বড় হোক না কেন আল্লাহর দয়া তার চাইতেও বড় ঠিক কিনা এজন্য নিরাশ হবেন না হতাশ হবেন না আপনি যত পাপ করেন না কেন অনুতপ্ত হলে অজু করে এসে যায় নামাজটা বিছিয়ে দুই রাকাত নামাজ পড়েন কপের কথাগুলো স্মরণ করেন ক্ষমা চান চাওয়ার মতো চাইলে সব গুণা মাফ করে দিবে কে আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার অমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন